সবাইকে শারদীয় শুভেচ্ছা।
সবাইকে শারদীয় শুভেচ্ছা।
শুভেচ্ছা তোমাদেরও, শুভেচ্ছা দর্শক সবাইকে।
আশ্বিন শারদীয় প্রাতে জামা কাপড় নেই আমাদের হাউতি।
তোমাদের হাতে নেই, এই যে হাতে আনার ব্যবস্থা হচ্ছে। তরিমণি, তরিমণি ঘুরাও তো দেখি তোমার হাতে sari কাপড় আসে
ওরে বাবা, যে ঘুরাতেছে দেখি
এইটা নেও, তোমাকে নিতে দিব না।
নাকি। দেখি দেখি, এই যে এই যে তরি কপালে কোন দিকে দেখি, কোন দিকে?
তোমার হাতে কি আসে।
ও ডানে ডানে।
আরে
তরি প্রথমে এই শাড়িটা দেখো, দেখো একটু খুলে খুলে দেখাও,
তোমাকে আর দেব না। এটা কিন্তু তোরই পড়া লাগবে।
দেখাও দেখাও দেখাও,
একটা খুলে দেখাও, খুলে দেখাও, খুলে দেখাও।
দেখি তোমার কেমন লাগে পরলে সেটা দেখাই।
এটা যেহেতু মা পছন্দ করছিল সেজন্য এটা মায়ের sari.
যাই হোক,
তাই না?
এটা মাকে আমি দিয়ে দিলাম।
দেখাও একটু দেখাও। তুমি দিলে তুমি নিতে পারবে, সমস্যা কি?
হ্যাঁ না মা পড়ুক।
দেখি তোর, দেখি এদিকে আসো, তুমি তোর মানে পরলে কেমন দেখাবে সেটাই দেখায়।
হ্যাঁ দেখি। আরে গুড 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 গুড, সুন্দর সুন্দর সুন্দর।
আরে পড়বে কি সুন্দর। হ্যাঁ তুমি পড়ো তুমি।
এইবারে লয় ঘুরাবে, লয় দেখি লয়ের ভাগ্য কোথায়,
এটা তো
লয় বুদ্ধি করে
লয়ের ভাগ্য
সাধারণ হবে না।
আস্তে ঘোরাচ্ছে যে
কোথায় দেখি দেখি। ও লয় ডান পাশে, লয় ডান পাশে, লয় ডান পাশে।
বাবা, পটাশ করে পটাশ করে দিয়ে দিচ্ছে লয়।
দেখি দেখি, আহা, এই যে দারুণ শার্টটা
বাহ, সুন্দর সুন্দর সুন্দর
পর পর
লয়ের।
সুন্দর, বাহ।
পর
এইবারে সুস্মিতা, সুস্মিতা ঘূর্ণি দেখি, সুস্মিতা ঘোরাবে কোন দিকে যায় দেখি।
ঘুরছে ঘুরছে ঘুরছে
সুস্মিতার কপালে কি?
এইদিকে এইদিকে, এখানে এখানে
হ্যাঁ ঘুরছে
ঘুরছে।
একদম
ঘুরছে, ও ডান পাশে, ডান পাশে, ডান পাশে।
ওয়াও ওয়াও, সুন্দর সুন্দর।
দেখি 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 দেখি, ও ও
এটা মায়ের পছন্দ। আমার
কি হলো দেখি, পর দেখি, পরে দেখা।
দেখি দেখি দেখি, এইটা একটু জরির কাজটা।
রিজিতে পর।
গুড গুড, আর সুন্দর লাগতেছে তো,
এটা একটা আছে, এটা ওড়না, এটা পায়জামা,
ওরে বাবা,
বাহ,
পায়জামা।
আর এইটা হচ্ছে
জামা। বাবা ঠিকঠাক আছে
আরে বাহ, দারুন দারুন দারুন। দেখি তোমার কপালে কি, দেখি ঘূর্ণি দাও, জোরে ঘূর্ণি দাও।
এই sari না মা প্লিজ।
দেখি দেখি কোন sari যায়, দেখি sari কোন দিকে যায় সেটাও তো একটা ব্যাপার।
আমি দেখি, আমি ওটাই নেব।
ও ডান পাশে, ডান পাশে আসছে দেখি।
আমার ঘুরে ঘুরে এখানে দেখি, এই যে
ও
ডবল sari পেয়ে গেল।
সেই সেই সুন্দর সুন্দর। মা, মা ঘুরাবে দেখি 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 কি অবস্থা, কোন দিকে যাবে তরি বলো?
কি অবস্থা।
বাম দিকে, ডান দিকে, ডান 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 ডান।
লয় বাম দিকে, মা যাচ্ছে বাম দিকে, লয় আর তরি বলছে ডান দিকে যাবে। দেখা যাক, দেখা যাক, বাম দিকে গেছে, বাম দিকে গেছে। দেখি মা কি নাই, দেখি এই যে রঙিন রঙিন সাদা কালো, এটা মা টাইপেরই sari না?
নেন ভালো দেখে একটা sari.
গুড গুড, ধন্যবাদ ধন্যবাদ
এটাও হ্যাঁ দেবো না।
আচ্ছা নিবনি
ধন্যবাদ। এইবারে তরি, তরি আবার ঘোরাবে, তরি ঘুরিয়ে দিয়েছে,
ওরে বাবা, যে ঘুরনি দিছো।
ডান দিকে পড়বে, ডান দিকে পড়বে,
অলরেডি ঘুরিয়ে দিয়েছে তরিমণি। দেখি এতগুলো শাড়ির মধ্যে শার্ট আছে, সব আছে, কি নাই।
ওটা নিবি আবার তুই?
হ্যাঁ, তরি এই লাল শাড়িটা নিবে বলছে, দেখা যাক ওর কপালে লাল sari, ওপারও লাল sari
ভালো ভালো সব তুই নিবি।
ডান দিকে পড়বে।
আছে, সমস্যা নাই। দেখি তোমার কোন পাশে তোমার কপাল থামে,
কোন পাশে তোমার কপাল থামে দেখি।
সেটা একটা ব্যাপার। ও ডান পাশে থেমে গেছে কপাল। না না, কোনটা নেবে নাও।
sari পরবে এবার তোর এবার Sari
ও গুড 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 গুড.
পরবো না, মাকে সব দিয়ে দিব।
পরবে।
আচ্ছা ঠিক আছে। লয় ঘুরাও তো, লয় ঘুরাও দেখি, লয়ের কপালে কি দেখি,
হচ্ছে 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 হচ্ছে।
ডান না বাম? তরি তরি বলবে ডান, কিন্তু লয় চাইবে বাম।
বাম বাম বাম।
ও ডান ডান,
ধুতি
যাই হোক, ধুতি
কিছু
মানে পড়ো, ধুতি।
পরো, ধুতি পরো।
ধুতি না, আচ্ছা ধুতি পরবে লয়।
হ্যাঁ
হ্যাঁ, এবারে সুস্মিতা, সুস্মিতার কপালে দেখি ডান না বাম।
বাম ডান
ডানে হলে
ডান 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 দিকে পড়বে।
ডান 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 ডান
ফাঁকা, বামে হলে ঘুরবে ভাগ্যের চাকা।
হ্যাঁ, ডান তো,
দেখি,
ডান ডান ডান।
ডান তো, বাবার ডান, বাবার ডান।
ও ও গুড গুড গুড। দেখি দেখি, ও এইটা সেই, এই সেই লাগবে।
সব ভালো হয়ে গেল। ভালো ছিল
হ্যাঁ দারুণ।
গো। আমি তো এবার ও সব ভালোগুলো পেয়ে যাচ্ছে ওরা।
হ্যাঁ এইবারে তুমি দেখি, এবারে ফাঁকা যাওয়ার চান্স আছে,
এটা নেবে, আচ্ছা এটা
হ্যাঁ,
ফাঁকা যাওয়ার চান্স আছে।
নেবে।
এই আস্তে ঘোরা হয়ে গেছে, ঘুরে।
দেখি, এই এত এত ধীরে ঘূর্ণি, ফাঁকা ফাঁকা ফাঁকা। মা মা
বাম দিকে না, ডান দিকে, ডান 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 ডান
দেখি, মা কিন্তু দিছে উল্টা দিকে। দেখি দেখি কি হয়, দেখি দেখি দেখি,
বাম বাম বাম
ডান ডান ডান।
ডান না বামে? ডান। তরি গেল, তরি তরি।
এবার ডান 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 ডান।
এইবারে দেখি তরির কি হয়, তরির কপালে কি, তরি কি ডান না বাম?
তুমি সবার ডান দিকে যাচ্ছ, আমি যাইব এবার।
তরি
ডান দিকে,
তরি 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 তরি, ও ডান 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 দিকে।
ডান। বাবা রে বাবা, ওকে চটাস করে পটাশ করে নিয়ে নিল।
Good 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 good.
দেখি, দেখা দেখি, তোর মেয়েকে বেশ সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এবারে লয়, লয়ের পালা দেখি, লয়ের কপাল ডানে না বামে?
ঘোরাও।
মানুষ কয় যে কপাল বামে গেলে,
মানুষ কয় কপাল ডানে, কিন্তু আমরা আজকে যাচ্ছি বামে।
হ্যাঁ বামে চাচ্ছে সবাই, কারণ বামে গেলে লাভ আছে।
ডান ডান
ও ডান ডান।
বাম।
সুস্মিতা, সুস্মিতা,
হ্যাঁ সুস্মিতা, সুস্মিতা দেখি, ডান না বাম, ডান না বাম, ডান না বাম, ডান বাম, বাহ ডান ডান।
ডান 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 ডান
নাও দেখি, এইবারে বামে কারো কপাল যাচ্ছে না।
ডান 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 ডান
বাম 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 বাম।
দেখি দেখি আমার দেখি, দর্শককে দেখাই।
ডান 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 ডান।
ও থেমে গেছে বামে, বামে থেমে গেছে।
গেছে, এই গেছে, এই যে
Good good.
দারুণ দারুণ, সেই না?
সেই দারুণ।
ওকে, এইবারে মা কপাল বাম দিকে যেতে হবে, কপাল বাম দিকে যেতে হবে।
এবার এটা নেবেন।
দেখি, ওরে বাপ রে বাপ, এক মিনিটে এই ঘূর্ণি থামে কিনা সেটা একটা দেখার বিষয়।
ঘুরান দিছে।
দেখি দেখি।
বাম দিকে হইস, বাম দিকে হইস, বাম দিকে হইস।
ডান দিকে, ডান ডান ডান।
দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক। ও বাম বাম, বাহ বাহ।
বাবা দেন, বাবা এটা বাবা দিছে।
তরি ঘূর্ণি দাও, দেখা যাক তরির কপালে। ও তরি ডানপন্থী হয়ে গেল। লয় লয়, দেখি
শাড়ি নেবে তুমি।
আছে।
ঘুরাও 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 ঘুরাও, দেখি লয় অনেক চালাকি করে খেলেছে এবং বাম বামে পেয়ে গেছে।
বাম বাবা বাম বাম ডান ডান।
Good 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 good.
Finally আর একটা।
একটাই আছে, দেখি সুস্মিতা এটা পারে কি না, পারে কি না, দেখা যাক দেখা যাক।
সুস্মিতা পাবে না, এটা সুস্মিতা আমি পাবো। ডান ডান ডান
একটা, এই তরি তরি তরি, ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না। ও ডান ডান,
এবার এটা আমি পাবো।
গুড গুড।
ওইদিকে গিয়ে বাবাটা পড়ে যাচ্ছে।
দেখি দেখি দেখি, ও বাম বাম পেয়ে গেছে sari.
পেয়ে গেছি,
আজকে তোমার মা সব sari পেয়ে গেল কিন্তু।
কারণ আমি সব দিয়ে দিচ্ছি, আমি সবাই sari দিচ্ছি, সবাই।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে। সবাই খুশি?
হ্যাঁ।
হ্যাঁ।